ট্রাম্পের অনুরোধে ইউক্রেনে এক সপ্তাহ হামলা না চালানোর প্রতিশ্রুতি পুতিনের। বড় কিছুর প্রস্তুতি মস্কোর, দাবি জেলেনস্কির। যুদ্ধ বন্ধে শান্তি আলোচনায় অগ্রগতি। যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ার পর হরমুজ প্রণালীতে নৌমহড়ার ঘোষণা ইরানের। পরমাণু অস্ত্র তৈরি রুখতে ব্যবস্থা নিতে প্রস্তুত মার্কিন সেনারা। গাজা যুদ্ধবিরতি ইস্যুতে অস্ত্র ত্যাগ নিয়ে আলোচনা হয়নি, দাবি হামাসের। শান্তিরক্ষী মোতায়েন বড় চ্যালেঞ্জ, মন্তব্য ট্রাম্পের। ইসরায়েলি হামলায় চার ফিলিস্তিনি নিহত। চীনের সম্ভাব্য হামলা মোকাবেলায় যুদ্ধ প্রস্তুতিতে জোর তাইওয়ানের। অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, ড্রোন নিয়ে সেনাবাহিনীর মহড়া, সমুদ্রে নিরাপত্তা নিশ্চিতি লক্ষ্য। আফগানিস্তানের শ্রেণীভিত্তিক বিচার ব্যবস্থা চালু করল তালেবান সরকার। একই অপরাধে ভিন্ন ভিন্ন শাস্তি নির্ধারণ, বৈধতা নিয়ে প্রশ্ন মানবাধিকার সংস্থাগুলোর। এবং চাপের মুখে মিনেসোটায় অভিবাসন বিরোধী অভিযান কমানোর ইঙ্গিত ট্রাম্প প্রশাসনের। সরানো হবে আইসি এজেন্ট, গভর্নর পদে ডেমোক্র্যাট সিনেটরের প্রার্থিতা ঘোষণা। মধ্যপ্রাচ্যের জলসীমায় যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ানোর পর আগামী সপ্তাহে হরমুজ প্রণালীতে সরাসরি গোলাবর্ষণ সহ নৌমহড়া চালানোর ঘোষণা দিয়েছে ইরান। এদিকে তেহরানের পরমাণু অস্ত্র তৈরি রুখতে মার্কিন সেনারা ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্ত অনুযায়ী ব্যবস্থা নিতে প্রস্তুত বলে জানিয়েছেন সমরমন্ত্রী পিট হেগসেথ। এমন পরিস্থিতিতে শুক্রবার আঙ্কারা সফরে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে সন্ত্রাসী তালিকায় ইরানের আইআরজিসির নাম অন্তর্ভুক্ত করেছে ইইউ।
পারস্য উপসাগরে নাটকীয়ভাবে সামরিক উপস্থিতি বাড়ানোর পর ইরানের সময় ফুরিয়ে আসছে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার কিছু পরেই সামরিক বাহিনীতে এক হাজার অত্যাধুনিক ড্রোন যুক্ত করার কথা জানায় ইরান। এদিকে সম্ভাব্য মার্কিন হামলার আশঙ্কার মধ্যে আগামী সপ্তাহে হরমুজ প্রণালীতে সরাসরি গোলাবর্ষণ সহ নৌমহড়া চালানোর ঘোষণা দিয়েছে তেহরান। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, এই মহড়া পরিচালনা করবে আইআরজিসির নৌবাহিনী।
A statement about his statements. I won't repeat them here because they're too, too angry.
তবে ইরানের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন সমরমন্ত্রী পিট হেগসেথ। তিনি স্পষ্ট করে বলেন, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি রুখতে ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্ত অনুযায়ী মার্কিন সামরিক বাহিনী ব্যবস্থা নিতে প্রস্তুত। তবে মার্কিন কর্মকর্তারা বলছেন, ট্রাম্প এখনও বিকল্পগুলো পুনর্বিবেচনায় রেখেছেন। ইরানে হামলা হলে তাতে যুক্তরাষ্ট্রকে যুক্তরাজ্য সহযোগিতা করবে না, এমন তথ্য উঠে এসেছে গণমাধ্যমের প্রতিবেদনে। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটম জানিয়েছে, ইরানের বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তাদের কর্মীদের সরিয়ে নেয়ার প্রয়োজন হলে মস্কো পুরোপুরি প্রস্তুত। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সংঘাত নিরসনে কূটনীতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে আঞ্চলিক শক্তিগুলো। মধ্যস্থতায় কাজ করছে তুরস্ক। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানো হলে তা ভুল সিদ্ধান্ত হবে। এখনও কূটনৈতিক সমাধানের সুযোগ আছে উল্লেখ করে দুদেশকে আলোচনার মাধ্যমে বিরোধ মেটানোর আহ্বান জানান তিনি। এমন পরিস্থিতিতে শুক্রবার আঙ্কারা সফরে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
ইরানের সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভে কঠোর দমন পীড়নের অভিযোগে দেশটির বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন। একই সঙ্গে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দেওয়ার অভিযোগে সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এদিন ইইউর পররাষ্ট্রমন্ত্রীরা আইআরজিসিকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী সংগঠনের তালিকায় অন্তর্ভুক্ত করার বিষয়ে একমত হন।
চীনের হামলা ঠেকাতে মহড়া চালিয়েছে তাইওয়ানের সেনাবাহিনী। উপকূল থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, ড্রোন ও দ্রুতগামীর পেট্রোল বোটের সমন্বয়ে হামলা প্রতিরোধে অনুশীলন করে সেনারা। গেল ডিসেম্বরে তাইপে ঘিরে বেইজিংয়ের বড় ধরনের সামরিক মহড়ার পর যুদ্ধ প্রস্তুতিতে জোর দিয়েছে তাইওয়ান।
স্থানীয় সময় বৃহস্পতিবার তাইওয়ানের সামরিক বাহিনী সমুদ্রপথে চীনের সম্ভাব্য হামলা প্রতিহতে মহড়া চালায়। ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ড্রোন এবং দ্রুতগামীর পেট্রোল বোট ব্যবহার করে শত্রুপক্ষকে ঠেকানোর কৌশল অনুশীলন করে সেনারা।
本次操演以海域及
এই মহড়ায় নৌ ও উপকূলীয় বাহিনীকে সম্পূর্ণভাবে একীভূত করা হয়েছে। অনুপ্রবেশের বিরুদ্ধে আগাম প্রতিরোধমূলক ব্যবস্থাও নেওয়া হয়েছে, যাতে সামুদ্রিক নৌপথের নিরাপত্তা নিশ্চিত করা যায়।
海上轻快兵力。
চলতি সপ্তাহের শুরুতে আলাদা মহড়ায় চীনা বাহিনী যদি পেংহু দ্বীপপুঞ্জ দখল করে সেটিকে ঘাঁটি হিসেবে ব্যবহার করে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স রকেট সিস্টেম দিয়ে কিভাবে পাল্টা আঘাত হানা যায় সেটি দেখানো হয়। পেংহু দ্বীপপুঞ্জ তাইওয়ান প্রণালীর কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত। এর আগে গেল ডিসেম্বরে তাইওয়ান ঘিরে বড় ধরনের সামরিক মহড়া চালায় চীন। এতে বিপুল সংখ্যক যুদ্ধ বিমান, নৌযান এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এরপরই হামলা প্রতিরোধে বাস্তব যুদ্ধ অনুকরণে প্রস্তুতি জোরদার করেছে তাইপে। বিশ্লেষকদের মতে, চীনের জন্য তাইওয়ানে আক্রমণ করা কঠিন, কেননা প্রথমে প্রণালী পার হতে হবে, এরপর সমুদ্রে সীমিত সংখ্যক বাহিনী নামাতে হবে, যা চ্যালেঞ্জের।
গাজা যুদ্ধবিরতি ইস্যুতে নিরস্ত্রীকরণ নিয়ে কোনো আলোচনা হয়নি বলে দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুক্তরাষ্ট্র সমর্থিত প্রশাসনিক কমিটি সংগঠনটির অনুমতি ছাড়া গাজায় প্রবেশ করতে পারবে না বলেও সাফ জানায় তারা। এদিকে উপত্যকায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে হামাসকে নিরস্ত্রীকরণ ও আন্তর্জাতিক শান্তিরক্ষী মোতায়েন বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যেই গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় চার ফিলিস্তিনি নিহত হয়েছেন।
যুদ্ধবিরতির মধ্যেও গাজায় থামেনি দখলদারদের আগ্রাসন। স্থানীয় সময় বৃহস্পতিবারও উপত্যকার খান ইউনিসে ইসরায়েলি বাহিনীর গুলিতে কয়েকজন ফিলিস্তিনি হতাহত হয়েছেন। উপত্যকার দক্ষিণে সীমান্ত অতিক্রম করার সময় একজনকে হত্যা করেছে নেতানিয়াহু বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, অক্টোবরের যুদ্ধবিরতির পর থেকে নেতানিয়াহু বাহিনীর হামলায় অন্তত চারশো নব্বই জন নিহত হয়েছেন। এদিকে শেষ জিম্মির মরদেহ হাতে পাওয়ার পর অবশেষে পনেরো ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে ইসরায়েল। এ ঘটনায় তেল আবিবের কাছে জিম্মিদের মরদেহ ফেরত দিতে হামাস বড় ধরনের ভূমিকা পালন করেছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হয়েছে উল্লেখ করে উপত্যকায় হামাস নিরস্ত্রীকরণ ও আন্তর্জাতিক শান্তিরক্ষী মোতায়েন বড় চ্যালেঞ্জ বলেও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
তবে গাজা যুদ্ধবিরতির ইস্যুতে একবারের জন্যেও অস্ত্র ছাড়ার বিষয়ে আলোচনা হয়নি বলে দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সংগঠনটির দাবি, ইসরায়েলি সেনা সরে যাওয়া এলাকাগুলোতে হামাসের সদস্যরা শৃঙ্খলা বজায় রাখছে। যুক্তরাষ্ট্র সমর্থিত গাজার প্রশাসনিক কমিটি হামাসের অনুমতি ছাড়া উপত্যকায় প্রবেশ করতে পারবে না বলেও সাফ জানায় তারা। এদিকে পশ্চিম তীরের হেব্রনে তীব্র গ্যাস সংকটে পড়েছে সাধারণ মানুষ। সরবরাহকারীদের অভিযোগ, ইসরায়েলি কোম্পানিগুলো থেকে সরবরাহ কমে যাওয়ায় সংকট তীব্র হয়েছে। এমন অবস্থায় খালি সিলিন্ডার নিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে বাসিন্দাদের।
যুদ্ধবিধ্বস্ত সুদানের ড্রোন হামলায় বহু মানুষ নিহত হয়েছে। আধা সামরিক বাহিনী আর এস এফ এর হামলায় ডিলিং শহরে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। গণমাধ্যম জানায়, আর এস এফ ডিলিং শহরের একাধিক এলাকায় ড্রোন হামলা চালায়। এতে সেনাবাহিনীর চুয়ান্নতম ব্রিগেডের সদর দপ্তর ও কেন্দ্রীয় বাজার ক্ষতিগ্রস্ত হয়। এই হামলা হয়েছে একদিন পর যখন সুদানের সেনাবাহিনী দাবি করে প্রায় দু বছর পর ডিলিং শহরে আর এস এফ এর অবরোধ ভাঙা হয়েছে। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনী ও আর এস এফ এর মধ্যে চলা গৃহযুদ্ধে হাজারো মানুষ নিহত এবং কোটি মানুষের জীবন বিপর্যস্ত হয়েছে। শিগগিরই যুক্তরাজ্যের নাগরিকরা ভিসা ছাড়া ত্রিশ দিনের জন্য চীনে ভ্রমণ করতে পারবেন বলে জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। চীন সফরে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষর করেছেন তিনি। এদিকে বেইজিংয়ের সঙ্গে ব্রিটেনের ঘনিষ্ঠ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
স্থানীয় সময় বৃহস্পতিবার যুক্তরাজ্য চীন বিজনেস কাউন্সিল অনুষ্ঠিত হয়। এদিন সভায় ষাট ব্রিটিশ এবং পঞ্চাশ চীনা কোম্পানি দুদেশের বাণিজ্য, বিনিয়োগ এবং শিল্প সহযোগিতা নিয়ে সরাসরি আলোচনা করে। দুদেশই বাণিজ্যিক কার্যক্রম সম্প্রসারণে সম্মত হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের চীন সফরে দুদেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক গভীর করতে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে রয়েছে ত্রিশ দিন পর্যন্ত ভিসা ছাড়াই ব্রিটিশ নাগরিকদের চীন ভ্রমণে বেইজিংয়ের সম্মতি। একই সঙ্গে ব্রিটেনের হুইস্কির ওপর চীনের আমদানি শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। পাশাপাশি যুক্তরাজ্য ভিত্তিক ফার্মাসিউটিক্যালস অ্যাস্ট্রাজেনেকা চীনে দেড় হাজার কোটি মার্কিন ডলার বিনিয়োগের ঘোষণা দেয়। ডাউনিং স্ট্রিট জানিয়েছে, এই ঘোষণার মধ্য দিয়ে বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক উন্নত করার চেষ্টায় ফ্রান্স, জার্মানি, ইতালি, অস্ট্রেলিয়া ও জাপানের সঙ্গে এক কাতারে যোগ দিল লন্ডন।
当前国际形势变幻，
এর আগে স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে বৈঠকে বসেন চীনা প্রেসিডেন্ট Xi Jinping ও ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার Starmer.
中英两国作为两个 世界的 主要经济体，无论是维护长期放点量。
বৈঠকের শুরুতেই যুক্তরাজ্যের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব গড়ে তুলতে চীন প্রস্তুত বলে জানান প্রেসিডেন্ট শি জিনপিং। বিশ্বশান্তি ও স্থিতিশীলতার জন্য দুদেশের মধ্যে নিয়মিত সংলাপ জরুরি বলেও উল্লেখ করেন তিনি। অপরদিকে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে যুক্তরাজ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থান বাড়ানোর আশাবাদ ব্যক্ত করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer.
Mister President, what
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক যুক্তরাজ্যের নিরাপত্তার জন্য ঝুঁকি হতে পারে। ভিসা ছাড়াই যুক্তরাজ্যে চীনে ভ্রমণ ও হুইস্কি শুল্ক হ্রাসের পদক্ষেপে উদ্বেগ প্রকাশ করেছেন ট্রাম্প।
全国 人大常委会委员长赵乐 际一月二十九 号上午在北京会 见英国首相斯塔默。
মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্য আন্তর্জাতিক কূটনীতি ও যুক্তরাজ্য চীন সম্পর্ককে নতুন বিতর্কের মুখে নিয়ে এসেছে বলছেন বিশ্লেষকরা।
赵乐际表示，在 变乱交织的国际形势下，关 系具有重 要时代 价值和前景。中方愿。
জন অসন্তোষ আর রাজনৈতিক চাপের মুখে অবশেষে যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যে অভিবাসন অভিযান কমানোর ইঙ্গিত দিলেন হোয়াইট হাউসের সীমান্ত বিষয়ক প্রধান টম হম্যান। স্থানীয় সময় বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে ফেডারেল এজেন্টদের সংখ্যা ধাপে ধাপে কমানো হবে। একই সঙ্গে জননিরাপত্তা অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়েছে প্রশাসন। এমন পরিস্থিতিতে মিনেসোটার গভর্নর পদে প্রার্থিতা ঘোষণা করলেন ডেমোক্রেট সিনেটর অ্যামি ক্লোবুশার।
যুক্তরাষ্ট্রের মিনেসোটায় ফেডারেল ইমিগ্রেশন অভিযানের ভবিষ্যৎ নিয়ে বড় ধরনের বার্তা দিলেন হোয়াইট হাউসের সীমান্ত বিষয়ক প্রধান টম হোম্যান। মিনিয়াপোলিসের স্থানীয় সময় বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে মিনেসোটায় মোতায়েন করা ফেডারেল এজেন্টদের জন্য একটি ড্রডাউন প্ল্যান তৈরির নির্দেশ দেওয়ার কথা জানান তিনি। বলেন, বড় বড় অভিযান ও সড়কের তল্লাশির পরিবর্তে federal এজেন্টরা নির্দিষ্ট ও পরিকল্পিত অভিযান পরিচালনা করবে।
This is common sense cooperation that allows to draw down. Whether you're threats walk in this nation because
এ সময় হোম্যান স্বীকার করেন, অভিযানের সময় কিছু ক্ষেত্রে পেশাদার আচরণের ঘাটতি ছিল। তিনি বলেন, যারা দায়িত্বে থেকে ভুল করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও বার্তা দেন তিনি।
I don't want to see anybody die.
হোম্যান বলেন, ইতোমধ্যে অঙ্গরাজ্যের governor Tim Walz, attorney general Keith Ellison ও মেয়র জ্যাকব ফ্রের সঙ্গে বৈঠক করেছেন তিনি।
First Amendment rights I support.
চলমান সমস্যার পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অঙ্গরাজ্যে থাকার কথাও জানান হোম্যান। এদিকে অভিবাসন কর্মকর্তাদের অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানের নামে ব্যাপক ধরপাকড় ও গুলিতে দুই মার্কিন নাগরিক নিহতের ঘটনায় ওয়াশিংটনের ওপর চাপ বাড়ছে। এমনকি নিজ দল রিপাবলিকানদের মধ্যেও সমালোচনার মুখে পড়েছেন ট্রাম্প প্রশাসন। নানা সমালোচনার মধ্যেও থেমে নেই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান। দেশটির Immigration and Customs Enforcement I C E জানায়, মেইন অঙ্গরাজ্যে চলমান অভিযানে চলতি মাসের শেষের দিকে মাত্র চার দিনে দুই শতাধিক অবৈধ অভিবাসী গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা গুরুতর অপরাধে জড়িত বলেও দাবি আইসিইর।
By an administration that relishes division.
চলমান উত্তেজনার মধ্যেই মিনেসোটার গভর্নর পদে প্রার্থিতা ঘোষণা করেছেন Democrat Senator Amy Klobuchar.
We cannot sugarcoat how hard this is. But in these moments of
মিনেসোটার রাস্তায় হাজার হাজার আইসিই এজেন্টদের পাঠানোর কারণেই বিভাজন আরও বেড়েছে বলে মন্তব্য করেছেন ক্লোবুশার।
মিয়ানমারে অনলাইন স্ক্যাম সাম্রাজ্য চালানোর দায়ে কুখ্যাত মিং পরিবারের এগারো সদস্যের মৃত্যুদণ্ড কার্যকর করেছে চীন। হত্যা, অবৈধ আটক, প্রতারণা ও জুয়া পরিচালনা সহ একাধিক অপরাধে তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে। চীনের ভেজিয়াং প্রদেশের একটি আদালত জানান, সীমান্ত ঘেঁষা মিয়ানমারের লাউকাইং শহরে মিং পরিবারের দীর্ঘদিন ধরে স্ক্যাম সেন্টার, জুয়ার আসর ও অবৈধ আটক কেন্দ্র পরিচালনা করে। দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এসব কার্যক্রম থেকে দশ বিলিয়ন ইউয়ানের বেশি অর্থ আয় হয়। তাদের অপরাধে অন্তত চোদ্দ জন চীনা নাগরিক নিহত এবং বহু মানুষ আহত হন। দুই হাজার তেইশ সালে মিয়ানমারের গৃহযুদ্ধে সশস্ত্র গোষ্ঠীগুলো লাউকাইয়ের নিয়ন্ত্রণ নিলে মিং পরিবারের সদস্যদের আটক করে চীনের হাতে তুলে দেওয়া হয়।